আসন্ন দুর্গাপুজো দু হাজার পঁচিশ সবারই ভালো কাটুক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এইটাই আমার কাম্য। এই বছর শারদীয়া একটু স্পেশাল আছে, কারণ হচ্ছে আমরা দোলের আগের আগের দিন থেকে বৃষ্টি উপভোগ করছি, টানা এই বৃষ্টি চলে যাচ্ছে। এর ফলে মানুষের জনজীবন ব্যাহত হয়েছে মারাত্মকভাবে, আমাদেরও কাজের মারাত্মক অসুবিধা হয়েছে। আমরা বিভিন্ন জায়গায় এখনও রাস্তাঘাট কিছু কিছু জায়গায় খারাপ আছে, সেগুলো আমরা করে উঠতে পারিনি। আর এই জলের মধ্যে পিচের কাজ বা ঢালাইয়ের কাজ এগুলো ব্যাহত হচ্ছে মারাত্মকভাবে। এই জন্যে আমাদের প্রতি মানুষ কিছু কিছু জায়গায় বিরক্ত, কিন্তু আপনারা চিন্তা করবেন না, বর্ষাকালটা শেষ হয়ে গেলেই, এই আবহাওয়াটা কেটে গেলেই আমরা আবার পুনরায় রাস্তাঘাটের কাজে হাত দেব।
হ্যাঁ, দুদিন আগে যেরকমভাবে বর্ষণ হয়েছিল, দেখা যাচ্ছিল যে রাস্তাঘাট সব জলমগ্ন, কিন্তু একদিনের মধ্যে প্রশাসনের এতটা তৎপরতা দেখা গেছে যে একদিনের মধ্যে সমস্ত জল নামিয়ে দেওয়া সম্ভব হয়েছে। কি বলবেন?
আমরা আমরা সারা বছরই কাজ করি, এরম নয় যে শুধু মেঘ ভাঙা বৃষ্টিতেই কাজ করি। সারা বছর কাজ করার জন্য আমাদের যেটা হয়েছে যে আমরা আগে থেকেই যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছিলাম। এবার যেখানে যেখানে কিছু ওয়াটার লগিং থেকে যায়, মানুষ প্লাস্টিক ফেলে, মানুষকে আরও সচেতন হতে হবে যাতে জলগুলো ক্লিয়ার হওয়ার জন্য। মানুষ মানুষ লেপ তোষক বালিশ এগুলোও মানুষ নালিতে ফেলে দিচ্ছে। আমরা বাড়ি বাড়ি ময়লা কালেকশান করি, সবুজ বালতি নীল বালতিতে জৈব অজৈব ভাগ করে, কিন্তু তাতেও মানুষের সচেতনতার অভাবে আমরা কিছু কিছু জায়গায় ওয়াটার লগিং ফেস করেছি, তবে পুরোটাই আমরা ক্লিয়ার করে দিতে পেরেছি।
আজকে দেখা গেল যে আপনার ওয়ার্ডে এই যে বার্ধক্য ভাতাদের মানে তাদের জন্য লাইফ সার্টিফিকেট দেওয়া হলো, এটা কি কারণ?
লাইফ সার্টিফিকেটে এখন যেহেতু ডিজিটাল, সব জায়গাতেই ডিজিটালাইজেশন হয়ে গেছে, তাই লাইফ সার্টিফিকেটের ক্ষেত্রেও লাইফ সার্টিফিকেটটাও ডিজিটালিভাবে হচ্ছে। মানুষ যে জীবিত আছেন, যারা যারা পেনশন প্রাপক তারা যে জীবিত আছেন সেইটা সরকারের কাছে প্রমাণ দিতে হচ্ছে আমাদের থ্রু মোবাইল পোর্টাল ডিজিটালাইজেশনের মাধ্যমে। সরকার এক ঝটকাইতেই বুঝে যাচ্ছে যে কে জীবিত কে জীবিত নয়। এর ফলে কোনো বেনিফিশিয়ারি যদি মরে গিয়ে থাকে, তাহলে তার যদি সন্তানরা মনে করেন আমি দীর্ঘদিন ধরে পেনশন চালিয়ে নিয়ে যাব, সেটা তারা পারবেন না চালাতে।
ঠিক আছে।